হেই গেমার্স, welcome সবাইকে একটা নতুন গেম প্লে ভিডিওতে। আজকে খেলতে চলেছি আবারও granny chapter two. আজকে হচ্ছে শেষ পর্ব। আজকে বুড়ো আর বুড়ি হেলিকপ্টার নিয়ে আমি পালিয়ে যাবো। বুড়ো বুড়িকে পুরো বোকা বানিয়ে হেলিকপ্টার নিয়ে আমি এখান দিয়ে পালিয়ে যাবো। তো এর আগের দিন আমি করেছিলাম মেন ডোর এসকেপ, আর ওখানে বলেছিলাম কুড়িটা লাইক করে দাও। তোমরা কিন্তু কুড়িটার থেকে বেশি লাইক করে দিয়েছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো চলো বন্ধু, আজকে গেম প্লেটা শুরু করা যাক। আর এই চ্যাপ্টারে যারা পুরোনো ভিডিও দেখোনি মেন ডোর এসকেপ আর বোট এসকেপ, তারা কিন্তু দেখে আসতে পারো, আই বাটনের লিঙ্ক আছে, তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। তো চলো আজ এই গেম প্লেটা শুরু করা যাক। আর যারা ভিডিওটাতে এখনও একটা লাইক করো নি, তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও। যারা যারা চ্যানেলে নতুন, কী করছো বন্ধু, এখনও সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটার এম রাখছি মাত্র তিরিশটা লাইক, তো তাড়াতাড়ি করে তিরিশটা লাইক করে দাও, তারপরে কিন্তু আমরা granny চ্যাপ্টার থ্রি খেলবো। তো let's go, আজ এই গেম প্লেটা শুরু করা যাক। বন্ধু, প্রত্যেকবারের মতো বুড়ো বুড়ি এবার আমাকে খুব পিটিয়েছে, আর আমি উঠে পড়েছি। এবার তো বুড়ো বুড়িকে বোকা বানিয়ে হেলিকপ্টার চুরি করে এখান দিয়ে পালাতেই হবে। তো চলো ফটাফট করে নিচের বেসমেন্টটা পুরো ভালো করে খুঁজে নেবো এখানে কোনো আইটেম পড়ে আছে কি না, কারণ এখানে মাঝে মাঝে ছোটোখাটো কয়েকটা আইটেম থাকে। আর নিচটাও দেখে নিই, নিচে বোটের ওখানটাও কিন্তু আইটেম পড়ে থাকে। আপাতত এখানে কোনো আইটেমই দেখতে পাচ্ছি না। তো চলো এবার ওপর দিকে যাব। আর আমার ভয় লাগছে এখন যদি বুড়ো বুড়ি চলে আসে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, কারণ এখান দিয়ে উঠতেই কিন্তু বেশি ভয় লাগে আমার, কারণ বুড়ো বুড়ি কখন বলতে কখন চলে আসে বুঝতে বোঝাও যায় না ভাই। তো চলো এবার আমি আরামসে ওপরে যাবো আস্তে আস্তে দেখতে দেখতে। কেউ কি আসছে? ওই দেখো, বলেছিলাম না এখান দিয়ে ভাই পার করার সময় কেউ না কেউ ঠিক আসে। এখান দিয়ে সিঁড়ি ওঠার সময় দেখো গ্র্যান্ডপা কিন্তু চলে এসছে। গ্র্যান্ডপাকে এখান দিয়ে ঘুরিয়ে দিই। ওরে বাবা, গ্র্যান্ডপা তো ভাই বহুত সিয়ানা হয়ে গেছে, ওখানে ঢুকলো না, সোজা আবার এদিকে রিটার্ন চলে এলো। ঠিক আছে, আর বুড়িকে তো কোনো জায়গায় দেখতে পাচ্ছি না, কিন্তু বুড়ো তো পড়ে গেছে আমার পিছনে। বুড়ো আমাকে মেরেই দম নেবে। আমি এক কাজ করি, আমি এখানটা না টুক করে লুকিয়ে পড়ি। এখন যখন মামলা পুরো শান্ত হয়ে যাবে তখন আমি বেরোবো, কারণ কোনো রিস্ক নিয়ে লাভ নেই। এখানে শেষ পর্ব চলছে। ভাই এটা আমি কি দেখছি? হ্যাঁ, আমি তো এখানে লুকাতে এসেছিলাম আর এখানে স্টান গান পড়ে আছে। ব্যাস, আর কোনো তো ভয় নেই। এবার আমি আরামসে বুক চিতিয়ে পুরো বাড়িতে ঘুরে বেড়াবো, আর বুড়ো বুড়ি আমার কিচ্ছু করতে পারবে না। আর এখানে একটা পিস অফ পিকচার পড়ে আছে, ওটাও কিন্তু আমার একটা কাজে লাগবে। তো চলো আগে দেখে নিই বুড়ো আর বুড়ি কোথায় আছে, তাদেরকে একটুখানি ঝাটকা দেবো, ঝাটকা দিয়ে তারপরে নিজের কাজগুলো করবো। তো চলো এখানে একটু আওয়াজ করে দিই, তারপর বুড়ি যখন আসবে, বুড়ি তো আওয়াজ শুনে আসে। বুড়ো দেখো কানে কালা, বুড়ো শুনতে পায় না, বুড়ি ঠিক আসে ভাই, বুড়ির কান সতেজ আছে এখনও। আর বুড়ির পাগল কুত্তাটা ওইদিকে দাঁড়িয়ে আছে, কিন্তু বুড়ি কোথায় গেল ভাই? কোনো জায়গায় তো দেখতে পাচ্ছি না বুড়িকে। বুড়ি কি শুনতে পাচ্ছে না নাকি জানি না ভাই, কান খারাপ হয়ে গেছে মনে হয় বুড়ির। বুড়ি তোমার কি কান খারাপ হয়ে গেছে না তুমি নাটক করছো, আমাকে ওত পেতেছো কোনো জায়গায় আমাকে মারবে বলে? দাঁড়াও আমি পিয়ানোটা বাজিয়ে ডাকি বুড়িকে, কারণ বুড়ি হয়ে গেছে অনেক সিয়ানা, বুড়ি চালাক হচ্ছে আস্তে আস্তে। এই তো বুড়ো এখানে আছে। তো চলো বুড়োকে যখন দেখতে পেয়েছি, বুড়োকেই প্রথমে একটা ঝাটকা দিয়ে দিই। এ নাও বুড়ো একটা, তুমি ঝাট, ভাই ভাই হাতের ভেতর দিয়ে বেরিয়ে গেল ভাই, লাগলো না কেন? ভাই কী হলো এটা ভাই? কতটা কপাল খারাপ থাকলে এরকম হয় আমি জানি না ভাই, হাতের সাইড দিয়ে বেরিয়ে গেল স্টান গানের বন্দুকটা।
গুলিটা সরি। চলো এখান থেকে স্টান গানটা তুলে নিই। এইবার যদি দেখতে পাই আর মরবো না, ঠিক আছে? এবার দুজনকে এমন মার মারবো, এমন মার মারবো, এটা শেষ পর্ব চলছে। এবার এখানে আমি মার খাবো না, এখানে শুধু ওরা মার খাবে। এই যে কোন দিকে যাচ্ছ তুমি? এইদিকে দেখতে পাচ্ছ না? তোমার তোমার কি চোখে চশমা লাগবে চোখে? হ্যাঁ, তোমার কি চোখে কানা হয়ে গেছো নাকি তুমি বুড়ি? এই যে পিয়ানো বাজিয়েছি, এদিকে আসো। এত এত সময় নিলে হবে না, এত সময় নিলে হবে না, পড়ে থাকো এখানে। চলো এবার আমাকে সবকটা আইটেম খুঁজতে হবে। আমি এক কাজ করছি, আমি প্রথমে আইটেমগুলো খুঁজে নিচ্ছি, তারপরে আইটেমগুলো নিয়ে আমি সিকিউরিটি রুমে যাবো, কারণ সিকিউরিটি রুমের ওপর দিয়ে কিন্তু হেলিকপ্টার এসকেপটা করতে হবে। তার আগে এই ড্রয়ারগুলো চেক করে নিই। আর বুড়ো তো আসছে না, না বুড়ো আসছে না। চলো ভাই, এখানে কিন্তু আমি হেলিকপ্টার ম্যানুয়ালটা পেয়ে গেছি, এটাকে উঠিয়ে রেখে নিই নিজের কাছে। আর কয়েকটা জিনিস দরকার, মানে অনেকগুলো জিনিসই দরকার। তিনটে পিকচার অফ পিস দরকার, তারপরে হেলিকপ্টার কি দরকার, একটা ডাক টেপ দরকার, অনেক কিছু লাগবে, ফিউল লাগবে। এখানে রেঞ্জ পড়ে আছে একটা, রেঞ্জটাও কিন্তু আমার কাজে লাগবে। এখানে পিস অফ একটা পিকচার পড়ে আছে, আর এখানে ডোর লক, ডোর লকটা আমার কোনো কাজে লাগবে না। তো চলো আগে সব কিছু এক্সপ্লোর করবো, কোথায় কি পড়ে আছে, তারপর একটা করে আইটেম নিয়ে যাবো। আর এইটা খুলে দিই। আরে খুলে যা ভাই, বুড়ি চলে আসলে সমস্যা না, বুড়িকে তো মেরে দিলাম, বুড়ো চলে আসলে সমস্যা হয়ে যাবে। এদিকটা দেখে নি কী আছে। এখানে গ্লাস ফিউজটা আছে, এটা কিন্তু কাজে লাগবেই, ওপরে কাজে লাগবে। এখানে এখানে কিছু নেই। মোটামুটি এই ফ্লোরটা আমার এক্সপ্লোর করা হয়ে গেছে, গ্রাউন্ড ফ্লোরটা। এবার আমাকে ফার্স্ট ফ্লোরে যেতে হবে। তো চলো আগে দেখে নিই বুড়ো কোথায় আছে। বুড়োকে তো আপাতত দেখতে পাচ্ছি না, হাতে কিন্তু আমার বন্দুক আছে দেখো। আর ওই বোকামিটা করবো না আগের বারের মতো, যখন আগেরবারে মারতে গেলাম ওকে, ওর তো হাতে পাশ দিয়ে গুলি বেরিয়ে গেল। এখানে তো ভাই কিছুই পাচ্ছি না আমি কাজের জিনিস। কোথায় আছে রে ভাই কাজের জিনিস? এখানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই ভাই, সব জায়গা ফাঁকা। ভাই কোথায় আছে কাজের জিনিস? একটা কাজের জিনিস আমি এখানে এতগুলো ডয়ার আছে, একটা কাজের জিনিস পাচ্ছি না। তাড়াতাড়ি করে খুলে নিই, বুড়ো যদি পেছন দিয়ে এসে ধাপ্পা করে দেয়। চলো এখানে কিন্তু গ্যাসোলিনটা পড়ে আছে, এটাও কিন্তু অনেক কাজে লাগবে। তো চলো আগে দেখে নিই, বুড়ো তো আসছে না, না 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 বুড়ো আসছে না এখন। এখন আমি আরামসে সব কিছু এক্সপ্লোর করবো, তারপর এক এক করে সব আইটেমগুলো নিয়ে যাব। এখানে আরেকটা পিস অফ পিকচার পড়ে আছে, চলো তিনটে কিন্তু পিস অফ পিকচার লাগবে, তিনটেই পেয়ে গেছি। একটা ওই ঘরটা পড়ে আছে নিচের ঘরে ভাই, আর একটা একদম নিচে আছে যেখানে আমি স্টান গানটা পেয়েছিলাম, আর একটা এখানে আছে। তো চলো তিনটে পেয়ে গেছি। আর কোথায় কী আছে দেখে নিই ফটাফট করে। এটার মধ্যে কী আছে? এটা তো ফাঁকা, আপাতত আর কিছুই দেখতে পাচ্ছি না। সিকিউরিটি কিটা কিন্তু বুড়ো গলা দিয়ে তাড়াতাড়ি করে নিতে হবে, কারণ সিকিউরিটি রুমে সব কিছু কাজ আছে, কারণ ওপরেই যেতে হবে। আর এই ঘরটা বন্ধ করে এই ড্রয়ারগুলো চেক করে নিই একবার, কারণ এই ড্রয়ারগুলোতেও মাঝে মাঝে কাজের জিনিস থাকে ভাই। চলো এটাতে কি আছে, এটাতে কি আছে ভাই? এটাতে তো কিছু নেই। এখানটা খুলে দেখি, এখানে হ্যান্ডবিল আছে যেটা আমার কোনো কাজে লাগবে না। আর বাথরুমে এই দরজাটা খুলে দিই, এটা হচ্ছে শর্টকাট, এখান দিয়ে পালিয়ে যেতে পারবো। যখন বাই চান্স যদি বুড়ো বুড়ি একসাথে চলে আসে আর আমি যদি ফেসে যাই, তখন আমি এখান দিয়ে ঝাঁপ মেরে পালিয়ে যেতে পারবো। তো চলো আপাতত কোনো জায়গায় কিছু দেখতে পাচ্ছি না। ওই পেছনের গেটটা পরে খুলবো, কারণ ওটা এখন আমার কাজে লাগবে না আপাতত।
কিছুই নেই। এই জায়গাটা দেখা বাকি আছে, এই জায়গাটা একটু খুলে দেখে নিই। চলো, বুড়োকে কিন্তু অনেকক্ষণ দেখতে পাচ্ছি না, আমার কিন্তু সিকিউরিটি কিটা চাই আমার। বুড়ো না আসলে কিন্তু সমস্যা হয়ে যাবে, কারণ বুড়োর গলাতে ওই সিকিউরিটি কিটা ঝোলানো আছে, আর ওটাই চাই আমার। আর এইখানটায় কি দেখতে পাচ্ছি ভাই, হেলিকপ্টার কি? বা ভাই একটা কাজের জিনিস ভাই, এটা চরম কাজের জিনিস পেয়ে গেছি তো। হেলিকপ্টার কি পেয়ে গেছি, গ্যাসোলিন পেয়ে গেছি, তিনটে পিকচার পেয়ে গেছি, আর দু তিনটে আইটেম পেয়ে গেলে কিন্তু আমি এখান দিয়ে এসকেপ করতে পারবো ভাই। একটা ডাক টেপ দরকার, আর হেলিকপ্টার ম্যানুয়ালও কিন্তু আমি পেয়ে গেছি, আর গ্লাস ফিউজও পেয়ে গেছি ভাই। আর কিছুই তো লাগবে না সেরকম আমার, মোটামুটি সব আইটেম পেয়ে গেছি, শুধু সিকিউরিটি কিটা দরকার। আর সব কটা আইটেম এনে আমাকে শুধু ওপরে নিয়ে যেতে হবে। তো চলো এখানে একটু আওয়াজ করে দিই, দেখি granny আসে কি না। এতক্ষণে তো মনে হয় granny উঠে গেছে, কিন্তু granny আসছে না। ও ভাই, এ তো ভেতরেই ছিল। দাঁড়াও বুড়ো ব্যাটা তোমার হচ্ছে, দাঁড়াও তোমাকে কাঁপাবো এমন, তুমি সাত জন্ম মনে রাখবে আমার কথা। চলো বুড়ো ব্যাটা ওখানে অজ্ঞান হয়ে গেছে, সিকিউরিটি কিটা নিয়ে এখানে ড্রপ করে দিই, স্টান গানটা তুলে নিই, কারণ বুড়ো যদি গায়েব হয়ে যায় তখন কিন্তু আমি আর নিতে পারবো না সিকিউরিটি কিটা। এবার একটুখানি দাঁড়াবো, granny কে মারবো, তারপরে সব কটা কাজ কমপ্লিট করবো, কারণ সব কিছু এনে আমাকে সিকিউরিটি রুমে রাখতে হবে, তারপরে ওগুলো গিয়ে উপরে রাখবো। তো চলো এখানে বুড়িকেও একটু ঝাটকা দিয়ে দিচ্ছি। আর বুড়ি কোথায় ছিল, এতক্ষণ ওয়েট করালে চলবে? তো চলো পিস অফ পিকচারগুলোকে সিকিউরিটি রুমে রাখতে হবে। তার আগে এই চাবিটা তুলে এখানে রুমটা খুলে নিই ফাটাফাট করে। আর এখানে কিন্তু বোটের স্টিয়ারিংটা আছে, আর এইখানটায় কিছুই নেই, ফাঁকা। তো চলো সব কটা আইটেম এক এক করে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে ড্রপ করে দেবো, তারপরে এখান দিয়ে ওপরে নিয়ে যাবো, কারণ বারবার করে ওপরে যাবো, বারবার করে নামবো, ভাই অনেক টাইম লাগবে, তার থেকে ভালো একবারেই ওপরে সব কিছু নিয়ে যাবো। তো চলো এবার এই গেটটা খুলে দিই, কারণ এই গেটটা এবার অনেক কাজে লাগবে আমার, কারণ বারবার এখান দিয়ে আপ ডাউন করতে হবে। তো এখানে কি আছে, রেঞ্জটা পড়ে আছে, আর একটা পিস কোথায় ছিল বেশ, এই তো পিসটা এখানে। চলো এই পিসটাকে নিয়ে গিয়ে ওপরে ড্রপ করে দিই। তারপরে আরেকটা পিস আছে, তো রেঞ্জটা দিয়ে আগে ওখানে জলটা বের করে দেবো, তারপর এই ওখান দিয়ে পিসটা নিয়ে চলে আসবো, কারণ ওই পাগল কুত্তাটা ঘরে হয়তো কোনো আইটেম থাকতে পারে। ডাক টেপ কিন্তু এখন আমি পাইনি, ডাক টেপটা আমার মনে হচ্ছে পাগল কুত্তাটা ঘরেই আছে। তো চলো এখান দিয়ে শর্টকাটটা মেরে দিই। আর এখানে গ্লাস ফিউজ আছে ভাই, এক এক করে তো সব নিতে হবে, আমি ভুলেই গেছিলাম কোথায় কী কী পড়ে আছে। সব কটা জিনিস এক এক করে এনে সিকিউরিটি রুমে রাখতে হবে। তো চলো তাড়াতাড়ি করে রুমের মধ্যে রেখে দিই সব আইটেম, যেগুলো আগে হাতের সামনে পাচ্ছি সেগুলো এনে এখানে ড্রপ করে দিই। হেলিকপ্টারের কিটা মনে হয় এর ভেতরে ছিল মনে হয়, ভাই ভুলে গেছি কোথায় কী দেখেছিলাম। হ্যাঁ হ্যাঁ হেলিকপ্টার কিটা এর ভেতরেই দেখেছিলাম। তো চলো হেলিকপ্টার কিটাকেও ওখানে ফেলে দিই। আর গ্যাসোলিনটাও আনতে হবে, আরেকটা পিস অফ পিকচার আছে ওটাও আনতে হবে। আর কি বাকি আছে ভাই, মোটামুটি সব কিছুই তো আছে, আর মনে হয় কিছু বাকি নেই। ডাক টেপটা কিন্তু এখনও পাইনি, ডাক টেপটা খুঁজতে হবে। আর ওই পাগল কুত্তাটা ঘরেও যেতে হবে, কারণ ওকে মাংস খাওয়াতে হবে। আমার মনে হচ্ছে ডাক টেপটা ওর ঘরেই থাকতে পারে, জানি না কোথায় আছে ডাক টেপটা। তো চলো এবার নিচের দিকে যাব। আর এতক্ষণে মনে হয় কেউ না কেউ উঠেছে, তাই একটু রিস্ক নেবো না, একটু আওয়াজ করে দিই, ওরা ওপরে আসবে, আমি নিচে পালিয়ে যাবো।
চলো ভাই, এখানে কিন্তু রেঞ্জটা দিয়ে এটা খুলে দিয়েছি, আর এই পিসটা তাড়াতাড়ি করে নিয়ে যাই উপর দিকে, আর উপর দিকে কিন্তু তাহলে তিনটে পিস কমপ্লিট হয়ে যাবে, তাহলে কিন্তু গেটটা খুলে যাবে। তো চলো ফটাফট করে যাবো। আর ভাই ডাক টেপটা আমি বুঝতে পারছি না যে কোথায় আছে, কিন্তু আমার ভয় লাগছে যে এখন মনে হয় দুজনের মধ্যে কেউ না কেউ তো উঠে গেছে, বা দুজনে উঠে যেতে পারে, আমি ঠিক বুঝতে পারছি না। একবার দেখিনি ভালো করে। ওই দেখো বুড়ো ওদিকে ঘুরছে, আর বুড়ি কোথায় আছে একটু আওয়াজ করে দেখে নিই, কারণ এখন রিস্ক কোনোভাবেই নেওয়া যাবে না। চলো বুড়ো তো গেছে ওইদিকে, আর বুড়ি এদিকে আছে, এবার কোনো চাপ নেই, আমি আরামসে উপর দিকে যেতে পারবো, কারণ দুজনেই আছে নিচে। তো চলো ফটাফট করে যাবো। আর এটা কি? ও ক্যামেরা, আমি ভাবছিলাম কি না কি আছে ওখানে। তো চলো এটাকে ওখানে ড্রপ করে দিই। তারপরে স্টান গানটা নিয়ে বুড়িকে ডেকে একটুখানি পিটিয়ে দিই, কারণ বুড়িকে অনেকক্ষণ পেটাইনি, বুড়ি বেকার বেকার নিচে ঘুরছে, পা ব্যথা হবে, তার থেকে ভালো একটু ঘুমিয়ে পড়বে বুড়ি, বুড়ির শরীরটা একটু রেস্ট পাবে। তো চলো আওয়াজ তো করে দিয়েছি, জানি না আসবে কি না, আর কোন দিক দিয়ে আসবে। ওই ভাই আওয়াজ করতে না করতে চলে গেছে, বাহ বুড়ি তো কুইক সার্ভিস দিচ্ছে একদম। চলো বুড়িকে এখানে অজ্ঞান করে দিয়েছি। চলো এবার এক এক করে আইটেমগুলো নিয়ে চল হাট। বুড়ি কোথাকার, গায়ে পড়া স্বভাব। এক একটা আইটেম এবার ওপরে নিয়ে যাবো আস্তে আস্তে করে, কারণ মোটামুটি সবকটা আইটেম পেয়ে গেছে এখান দিয়ে। আর এইখানে মনে হয় দেখা হয়নি, না না ওপরে তো একবার আসেনি। ভাই ক্রোবারটা পেয়ে গেছি, দুটো কিন্তু বক্স আছে, ওই দুটো বক্সের মধ্যেও কিন্তু ডাকটেপটা থাকতে পারে, এখানেও থাকতে পারে। এখানটা দেখে নি, এখানে কি বোর্ড কি এটা আছে, এটা কোনো কাজে লাগবে না। চলো তাড়াতাড়ি করে এখানে তিনটে পিকচার লাগিয়ে দিই, একটা লাগালাম আর দুটো এনে ফাটাফাট করে লাগিয়ে দিই। অলরাইট বন্ধু, দুটো ফটো কিন্তু ওখানে লাগিয়ে দিয়েছি, এটাই হচ্ছে লাস্ট ফটো। এটাকেও তাড়াতাড়ি নিয়ে যাই, নিয়ে গিয়ে লাগিয়ে দিই ওখানে। আর গেটটা না আমি বারবার ভুলে যাই এখানে রাস্তাটা ভাই কোন দিকে বুঝতেই পারি না। তো চলো তিনটে কিন্তু পিস লাগানো হয়ে গেছে, এদিকে গেটটা খুলে গেছে, এদিকে গিয়ে মনে হচ্ছে এই গেটটাও খুলতে হবে। আর এখানে ওয়েপেন কি আছে, বা ভাই খুব ভালো জিনিস পেলাম। এবার তো বুড়ো বুড়িকে মারতে হবে, কারণ ওয়েপেন দিয়ে যদি একবার বুড়ো বুড়িকে না মারলাম তো ভাই মজাই আসলো না, এসকেপ করে ভাই মজা আসে না যদি বুড়ো বুড়িকে একবার না পেটাই। তো এটাকে ড্রপ করে দিই এখান দিয়ে। আওয়াজ তো হয়েছে, বুড়ো আসতে পারে বা বুড়ো বুড়ো তো আসবে না, বুড়ো তো শুনতে পায় না, বুড়ি আসবে। আর গ্লাস ফিউজটাও নিয়ে যাই ওপরে, সব কটা আইটেম এনে রেখে দিই ওপরে, কারণ সব কটা আইটেমই কিন্তু কাজে লাগবে। ফটাফট করে এখান দিয়ে এখানে ড্রপ করে দিই। এটা এটা কি? ও চলো এখানে এটা ড্রপ করে দিই। আর গ্যাসোলিনটাও নিয়ে আসতে হবে, হেলিকপ্টার কিটা নিয়ে আসতে হবে। আর ডাক টেপটা তো আমি বুঝতে পারছি না যে কোথায় আছে, আমার মনে হচ্ছে দুটো বক্সের মধ্যে যে কোনো একটা বক্সে থাকতে পারে। আর ক্রোবারটা নিয়েও কিন্তু আমাকে নিচে যেতে হবে, আর ওয়েপেনটাও আনতে হবে, কারণ ওয়েপেনের এখানে কাজ আছে। তারপরে তো বুড়ো বুড়িকে মারতেই হবে। চলো হেলিকপ্টার কিটা নিয়েও ওপরে রেখে আসি, তারপরে ক্রোবারটা নিয়ে যেতে হবে দুটো বক্স ওপেন করতে। ফটাফট করে এটাও রেখে আসি। হেলিকপ্টার কিটা তো জায়গা মতো ড্রপ করে চলে এসেছি। এবার আমার মন বলছে একটুখানি বন্দুকটা দিয়ে বুড়ো বুড়িকে পেটানো যাক, কারণ বুড়ো বুড়িকে অনেকক্ষণ পেটায়নি। আর ভাই স্টান গান দিয়ে মেরে অত মজা লাগে না যতটা মজা বন্দুক দিয়ে মেরে লাগে। তো চলো একবার বুড়ো বুড়িকে দেখে নিই কোথায় আছে, একবার মারবো মেরে যাবো।
তারপরে বন্দুক নিয়ে এসে আবার মারবো। কোথায় গেলে বুড়ি? এই তো আসো, প্রথমে তোমাকে একটু ঝাটকা মারবো, তারপরে তোমাকে বন্দুক দিয়ে ফাটকা মারবো, ঠিক আছে? তো চলো, এখানে বুড়ি কিন্তু ঝাটকা খেয়ে এখন দু মিনিট অজ্ঞান হয়ে থাকবে, আমার পায়ের সামনে পড়ে থাকবে বুড়ি। বুড়ি ক্যাপাসিটি দেখে নাও নিজের। চলো এবার ওয়েপেন কিটা নিয়ে ফটাফট করে বন্দুকটা নিয়ে আসি, আর বন্দুকটা নিয়ে যাকেই প্রথমে দেখবো তাকেই ওড়াবো। গ্র্যান্ডপাকে দেখলে গ্র্যান্ডপাকে ওড়াবো, আর বুড়ি তো এখনই অজ্ঞান হলো, বুড়িকে তো এখন দেখতে পারবো না, গ্র্যান্ডপাকেই ওড়াতে হবে। চলো ফটাফট করে বন্দুকটা নিতে হবে। ভাই এই বন্দুক দিয়ে মেরে আলাদাই শান্তি, আর বন্দুকটা কিন্তু ওপরেও কাজে লাগবে। তো চলো এখান দিয়ে গানটা নিয়ে নিই, আর দুটো এমন ফটাফট করে লোড করে নিই। বা ভাই এই বন্দুকটা হাতে থাকলে না বুক পুরো একদম চওড়া হয়ে যায় ভাই। তো let's go এবার। ও ভাই কোথায় যাচ্ছ গ্র্যান্ডপা? হ্যাঁ বুড়ো বেটা কোথায় যাচ্ছ? তুমি একটা গুলি খাও, তখন এখানেই তোমাকে মিস করেছিলাম, এখানে তুমি আমাকে পেটিয়েছিলে, এই জন্য তোমাকে এখানে আমি পেটালাম। Let's go. এবার আমাকে উপরে যেতে হবে, আর ক্রোবারটা দিয়েও কিন্তু খুলতে হবে, ঠিক আছে? খুলে নেবো আরামসে, কোনো চাপ নেই। এটাকে এক কাজ করি, এটাকে এখানে রেখে দিই, আর ক্রোবারটা নিয়ে এখন নিচে যাই। আরে ভাই ক্রোবারটা উঠে যা। চলো এবার গিয়ে বক্সগুলো ওপেন করতে হবে, আর কিছুই তো দরকার নেই মনে হয় ডাক টেপ ছাড়া। Let's go ভাই, ডাক টেপও তো পেয়ে গেলাম। এবার শুধু গ্যাসোলিনটা নিয়ে আসতে হবে কিচেন দিয়ে। গ্যাসোলিনটা তো কিচেনেই আছে মনে হচ্ছে, না অন্য কোথাও আছে ভাই ঠিক মনে পড়ছে না আমার, কোথায় যেন দেখেছিলাম গ্যাসোলিনটা। এই তো গ্যাসোলিন, আর কিছুই লাগবে না, ব্যাস সব আইটেম পেয়ে গেছি। এবারে এক এক করে ওপরে সব কিছু কাজ হবে। এবার এবার কাজ হবে, গেটটা বন্ধ করে দিই। Let's go, গ্যাসোলিনটা নিয়ে যাবো, ডাক টেপটা নিয়ে যাবো। চলো ভাই গ্যাসোলিনটা এখানে ড্রপ করে দিই। আর ডাক টেপ কোথায় তুমি শোনা, এদিকে আসো। Let's go ভাই, বুড়োর তো হেলিকপ্টার চুরি করে আমি পালাবোই, বুড়োর ক্যাপাসিটি নেই আমাকে ধরার। তো চলো এবার এক এক করে কাজগুলো করতে হবে। ওখানে গেটটা খুলতে হবে, তার জন্য কিন্তু তিনটে জায়গায় শট মারলে গেটটা খুলবে, প্রপার শট মারতে হবে, একবারে মারতে হবে। চলো ডাক টেপটা এখানে ফেলে দিই, আর বন্দুকটা নিয়ে আসি, আর গ্যাসোলিনটাও নিয়ে আসি ফটাফট করে। চলো গ্যাসোলিনটা কিন্তু রেখে চলে এসেছি, বন্দুকটাও নিয়ে নিয়েছি। এবার তাড়াতাড়ি করে গিয়ে ওই গেটটা খুলতে হবে, তারপরে গ্লাস ফিউজটা লাগাতে হবে যাতে ওখান দিয়ে আমি নিচে পড়ে না যাই। তো চলো এখান দিয়ে একটা করে অ্যামো বের করবো। আরে ভাই কত অ্যামো, এখানে তো আনলিমিটেড অ্যামো। এবার একটা করে শট মারতে হবে, দাঁড়াও, এটা না একটা ঠিক জায়গায় এসে দাঁড়ায় তখনই মারবো গুলিটা। আরে দাঁড়ায়, এক জায়গায় এসে দাঁড়ায় ঠিক, এই তো চলো এখানেও সেমভাবে মারতে হবে। এটা যখন একদম নিচের দিকে এসে দাঁড়াবে আগে অ্যামোটা লোড করে নিই একটা, কারণ দুটো শটই মারতে হবে। আর এই তোরে ভাই মিস হয়ে গেল, আমি শটটা মেরে দিতাম, অ্যামোটা লোড করার চক্করে মারতে পারলাম না। ঠিক আছে নেক্সট ট্রাই, একটাও মিস করবো না। চলো ভাই let's go, দুটোতে হিট করে দিয়েছি, লাস্ট এটা আরামসে হিট করবো, কোনো তাড়াহুড়ো করবো না। এটা যখন নিচের দিকে এসে দাঁড়াবে তখনই মারবো। আয় নিচে, আয় নিচে। চলো ভাই তিনটে শট মেরে দিয়েছি, এখানে বন্দুকটা ফেলে দিই। গেট কিন্তু আমার ওপেন হয়ে গেছে, এবার যাবো হেলিকপ্টার নিয়ে পালাবো। আর এক সেকেন্ড, গ্যাসোলিনটা কোথায়? গ্যাসোলিনটা আগে ভরতে হবে হেলিকপ্টারে। চলো ফটাফট করে, এক সেকেন্ড দাঁড়াও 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 ভাই, আমি তাড়াহুড়ো গ্যাসোলিনটা নিয়ে যাচ্ছিলাম, একটা দিন আমার এক্ষুনি নষ্ট হয়ে যেত, কারণ এখানে গ্লাস ফিউজটা কোথায় গেল রে ভাই? গ্লাস ফিউজটা এখানে লাগাতে হবে।
ভুলে গেছিলাম আমি, গ্লাস ফিউজ ছাড়া এখান দিয়ে আমি পড়ে যেতাম এক্ষুনি, আর পড়ে গেলেই একটা দিন আমার নষ্ট হয়ে যেত ঝুটমুট। তো চলো গ্যাসোলিনটাকে নিয়ে চলে এসেছি আমি ওপরে, আর এই গেটটাও খুলে দিই, এটা হচ্ছে শর্টকাট গেট। আর বুড়ো বুড়িকে কিন্তু লাস্টে একবার পেটাতে দেবো, কারণ এটা হচ্ছে শেষ পর্ব। আর বুড়ো বুড়িকে না মেরে কিন্তু আমি এখান দিয়ে যাচ্ছি না। হেলিকপ্টার আমার পুরোপুরি রেডি হয়ে গেল, আমি যাবো না যতক্ষণ না বুড়ো বুড়িকে আমি পেটাচ্ছি একবার, একসাথে পেটাবো বুড়ো বুড়িকে। চলো তাড়াতাড়ি করে ফিউলটা এখানে ভরে দিই। আরে কী হচ্ছে রে ভাই, ফিউলটা ভরে যায় তাড়াতাড়ি করে। আর বুড়ো বুড়ি ওপরে তো আসতে পারে না মনে হয়, না উপরে তো আসতে পারে না, উপরে আসার থাকলে এতক্ষণে চলে আসতো, কারণ আওয়াজ তো হচ্ছে ভালোই। বুড়ো বুড়ি তো উঠতেই পারে না সিঁড়ি, কারণ কোমরে ব্যথা বুড়ির, আর বুড়ো তো পাগল হয়েই গেছে, আধ পাগল হয়ে গেছে। আর গ্যাসোলিনটাকে আমি এখান থেকে ফেলতে পারবো দেখি, না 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 নিচে যাচ্ছে না। আবার ট্রাই করে দেখি, এদিক দিয়ে আবার ট্রাই করে দেখি। যা গ্যাসোলিন ভাই, গ্যাসোলিন তো গায়েব হয়ে গেছে পুরো, পড়লেও না কোনো জায়গা দিয়ে। বাই চান্স যদি চাবি ঠাবি আমি যদি আগে ফেলে দিতাম হয়ে যেত আমার এসকেপ, এখানে বারোটা বেজে যেত আমার এসকেপের। চলো ডাক টেপটা লাগিয়ে দিই এখানে। আর তো কিছুই লাগবে না, সবই পেয়ে গেছি। হেলিকপ্টার ম্যানুয়ালও আছে আমার কাছে, চাবিও আছে, ফিউলও ভরা হয়ে গেছে। এবার শুধু চাবিটা ঢোকাবো আর পালিয়ে যাবো। কিন্তু না, আগে বুড়ো বুড়িকে পেটাবো, কারণ বন্দুক আছে আমার কাছে। বুড়ো বুড়িকে না পেটিয়ে আমার তর সইছে না। কোথায় গেল বন্দুক? এই তো বন্দুক। এখান দিয়ে এমন বেরোবে না, এমন তো এখান দিয়ে বেরোচ্ছে না। এমন খুঁজবো, তারপর বুড়ো বুড়িকে পেটাবো, তারপর এখান দিয়ে হেলিকপ্টার নিয়ে পালাবো। ওই তো ভাই, let's go. এখানেই তো কত সুন্দর দুটো অ্যামো আছে রাখা, বাহ, দুটো অ্যামো লোড করে নিয়েছি। এইবারে যাবো নিচে আরামসে, আর আওয়াজ করে ডাকবো বুড়িকে। আর বুড়োকে তো এমনি খুঁজে মারতে হবে, কারণ বুড়ো তো ভাই কানে কালা, জানো তোমরা সবাই ভালো মতোই জানো তোমরা যে বুড়ো কানে শুনতে পায় না। আর এইদিকে কেউ আছে কি? ও ভাই, ও ভাই, ও ভাই, নাম নিতে না নিতে বুড়ো হাজির। কেমন মজা বুড়ো, হ্যাঁ? এটা শেষ পর্ব, তোমাদের পিটিয়েই যাবো আমি এখান দিয়ে। যখন এসকেপ করছি পিটিয়ে এসকেপ করবো তোমাদের। আর বুড়িকে তো একদম হেডশট দেবো পুরো। বুড়িকে এমনি বডি শট দিলে হবে না, বুড়িকে পুরো হেডশট দিতে হবে। বুড়ি কোথায় গেল? আমার মনে হয় সেদিক দিয়ে আসবে। এই তো, বাহ, বুড়িকে একদম সোজা হেডশট। তাহলে হ্যাঁ, আর আটকাবে আমাকে? হ্যাঁ, কী হলো বুড়ি, আটকাবে আর আমাকে? হ্যাঁ, তোমার ছাতির ওপর উঠে আমি নাচবো। আমাকে ধরে আটকাবে? হ্যাঁ, শখ কত দেখো না, বিমল খেয়ে খেয়ে দাঁত পুরো লাল করে দিয়েছে। আর বুড়ো তো বহুত বলেছিল না, দম থাকলে পালা এখান দিয়ে। হ্যাঁ, একে একে দলাই মশলাই করতে হবে। দাঁড়াও, বুড়িকে পাড়িয়ে একদম শেষ করে দেবো। নে বুড়ি, মুখের ওপর দরজা বন্ধ করে দেবো, তোর ঘরে তোকে পেটাবো। নাইটি পরে, পায়ে বুট পরে, হাতে বেসবল ব্যাট নিয়ে মুখে বিমল দিয়ে নাটক হচ্ছে এখানে। হ্যাঁ, নাটক। চলো, বুড়ি গায়েব হয়ে গেছে। আর আমাদেরও কিন্তু এসকেপ কমপ্লিট হতেই চলছে, হতেই চলছে মানে কি ভাই, হয়েই গেছে প্রায়। শুধু চাবিটা হেলিকপ্টারে লাগাবো আর এখান দিয়ে পালিয়ে যাবো। চাবিটা কোন দিকে ছিল জানো? এদিকটায় চাবিটা ছিল। ব্যাস ভাই, granny chapter two এর কিন্তু সব কটা এসকেপ কমপ্লিট। এবার তোমরা ফটাফট করে তিরিশখানা লাইক করে দাও, তারপরে কিন্তু granny চ্যাপ্টার থ্রি খেলবো। Let's go ভাই, let's go, start engine.
ভাই হেলিকপ্টার উঠছে, হেলিকপ্টার উঠছে ভাই, হেলিকপ্টার উঠছে এবার। চলো কাঁপছে। হেলিকপ্টার কি উড়বে না আদৌ উড়বে না? যা হেলিকপ্টার ভাই, সেলুটা ফেলুটা মেরে ওড়াচ্ছি, উড়বে কি আদৌ? চলো ভাই উড়ছে উড়ছে উড়ছে, এখান দিয়ে এসকেপ হচ্ছে ভাই সাব। আর বুড়ো বুড়ি কোথায়? এই তো বুড়ো বুড়ি। হেলিকপ্টার নিয়ে মনে হচ্ছে না ওদের গায়ে পড়ে যায়, আর একদম ব্লেড ফ্লেড ওদের মুখে ঢুকিয়ে দিই হেলিকপ্টারে। চলো ভাই let's go. আজকে কিন্তু আমাদের এসকেপটা কমপ্লিট হলো, এখানে কিন্তু granny chapter 2 আমাদের এখানে শেষ হলো। অলরাইট, আজ এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আজকে গেম প্লেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বন্ধু যারা যারা চ্যানেলে নতুন তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে দাও, আর তিরিশটা লাইক ফটাফট করে কমপ্লিট করে দাও, তাহলে কিন্তু আমি granny চ্যাপ্টার থ্রি খেলবো। তাড়াতাড়ি করে লাইকগুলো কমপ্লিট করে দাও আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট গেম প্লে ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।